প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আবারও একটি নতুন বিএনবিসি যে ধারাবাহিকভাবে আমরা উপস্থাপন করছি উপাদানগুলো আপনাদের সামনে। আজকে যে উপস্থাপনের বিষয়টি হচ্ছে Mixed Occupancy, অর্থাৎ মিশ্র যে অকুপেন্সি রয়েছে সেটি সম্বন্ধে আমরা কথাবার্তা বলবো এবং আপনাদের জ্ঞান বৃদ্ধির জন্য যথেষ্ট চেষ্টা করব। যারা এই বিএনবিসির আলোকে নিজের জ্ঞান বৃদ্ধি করে এই ম্যানুফ্যাকচারিং অর্গানাইজেশন সহ বিশেষ করে আরএমজি ইন্ডাস্ট্রিতে যারা কাজ করছেন তাদের জন্য বর্তমানে একটি হট কেকের ইস্যু এই বিএনবিসির জ্ঞান সমৃদ্ধ কমপ্লায়েন্স প্রফেশনাল। বাজারে যথেষ্ট ঘাটতি রয়েছে, আর সেজন্য আমি ব্যক্তিগতভাবে চেষ্টা করছি এই প্রতিষ্ঠান থেকে স্মার্ট কনসোর্টিয়াম, আমি আপনাদের অতি পরিচিত একজন ব্যক্তি, এই প্রতিষ্ঠানের founder Sarfaraz, BNBC Part 3 Chapter 2-তে 2.3-তে সুন্দর করে এই Mixed Occupancy সম্বন্ধে আলোচনা করা হয়েছে। Mixed Occupancy কেন আমাদের বোঝা প্রয়োজন? Mixed Occupancy বলছিলাম ফ্লোরেও হতে পারে, বিল্ডিংয়ে হতে পারে এবং একটি ফ্লোরে হতে পারে। আমরা বিল্ডিংটা বুঝি, ধরে নিলাম একটি বিল্ডিং ছয়তলা বিশিষ্ট, এই ছয়তলা বিশিষ্ট প্রথমে স্টোরেজ, তারপরে ফ্লোরে স্টোরেজ জি টাইপ, তারপরে রয়েছে বা ম্যানুফ্যাকচারিং বা ইন্ডাস্ট্রিয়াল টাইপ, এবং তারপরে মার্কেন্টাইল বা অফিস। এইভাবে করে আমরা অন্যান্য ফ্লোরগুলোতে বিভিন্ন টাইপের অকুপেন্সি রয়েছে। অথবা হতে পারে একটি ফ্লোরে মেজর অকুপেন্সি হচ্ছে জি টাইপ, ইন্ডাস্ট্রিয়াল টাইপ, কিন্তু কিছু অংশ সেখানে রয়েছে স্টোরেজ, কিছু অংশ রয়েছে ডাইনিং ফ্যাসিলিটি, কিছু অংশ থাকতে পারে অফিস ইত্যাদি। এটি কি আমাদের প্রযোজ্য ক্ষেত্রে প্রযোজ্য হবে কি না, এটা জানার জন্য অবশ্যই এই ভিডিও ক্লিপের এন্ড স্ক্রিনে দেওয়া ভিডিও দেখে নেবেন, আরও ক্লিয়ার হয়ে যাবেন। মিক্সড অকুপেন্সির ক্ষেত্রে যদি ওই মেজর অকুপেন্সির বাইরে যে ছোটো ছোটো অকুপেন্সিগুলো হয়ে যাচ্ছে সেগুলো ক্ষেত্রে কি মেজর অকুপেন্সি থেকে এই যে ছোট ছোট আলাদা অকুপেন্সিগুলো ফায়ার সেপারেশন ওয়াল বা ফায়ার সেপারেশন লাগবে কি না, এটি জানা খুবই গুরুত্বপূর্ণ। লক্ষ্য করুন, মোস্ট অফ the cases লাগবে না। এটি মেজর অকুপেন্সি হচ্ছে ধরে নিন জি টাইপ বা ইন্ডাস্ট্রিয়াল টাইপ, সেই ফ্লোরে প্রয়োজনের খাতিরেই এই মেজর অকুপেন্সির প্রয়োজনের খাতিরে কিছু অংশ স্টোরেজ, কিছু অংশ আমরা অফিস করেছি। তাহলে ওই অংশগুলো যদি ওই ধরে নিন মার্কেন্টাইল বা অফিস টাইপ 25%-এরও কম জায়গা মেজর অকুপেন্সি দখল করে বা নেয়, অথবা ওই অকুপেন্সিটি যদি 75 স্কোয়ার মিটারের নিচে থাকে, অথবা কোনো শপ বা গিফট শপ বা অফিস বা ওই জাতীয় যে সকল অফিসেসগুলো তৈরি করা হয়েছে অকুপেন্সি এ টাইপের ক্ষেত্রে, সেক্ষেত্রে যদি 10% দখল না করে তাহলে আপনার ফায়ার সেপারেশান মেজর অকুপেন্সি থেকে লাগবে না। এছাড়াও যদি বলা হচ্ছে যে ফ্লোরে by virtue of the law বা অকুপেন্সির ধরন অনুযায়ী ডাইনিংয়ের সাথে যদি কিচেন থাকে তাহলে কি সেপারেশন লাগবে না? লাগবে না। এছাড়াও বলা হচ্ছে যে কার পোস্ট বা কারে রাখার যে জায়গাগুলো সেটা যদি দুই দিকে এন্টায়ারলি ওপেন থাকে তাহলে associated with occupancy type A আপনার ফায়ার সেপারেশনের প্রয়োজন হবে না। অর্থাৎ মেইন যে ফ্লোরটা হলো, মেইন যে মেজর অকুপেন্সি যেটি হচ্ছে তার সাথে অ্যাসোসিয়েটেড যে অকুপেন্সিগুলো সৃষ্টি করতে হয় সেটা যদি 10%-এর নিচে দাঁড়ায়, থাম রুল হচ্ছে কোনো প্রকারের ফায়ার সেপারেশন লাগবে না। দর্শকবৃন্দ, এই জিনিসটি আমি একটু বোর্ডে যাব, বোর্ডে গিয়ে আপনাদেরকে আমি চিত্রায়িত করে দেখাবো, এটি সহজ হবে আপনাদের বোঝার জন্য। আশা করি আমার সাথে থাকবেন। আসুন এই ভিডিও শেষ পর্যন্ত দেখি।
দর্শকবৃন্দ, যেমনটি আপনাদেরকে আমি বলছিলাম যে একটি বিল্ডিং ধরে নিলাম, আমরা এখানে অঙ্কন করে চেষ্টা করছি একটি বিল্ডিং বোঝানোর স্বার্থে একটি আমরা বিল্ডিং আঁকবো। এখানে বিল্ডিং আঁকলাম, একটি বিল্ডিংয়ের মেইন যে স্ট্রাকচার সেটি দেখানোর চেষ্টা করছি। এখানকার গ্রাউন্ড ফ্লোরে রয়েছে একটা ফ্লোর, সেকেন্ড ফ্লোর, তারপরে রয়েছে আপনারা ধরে নিলাম থার্ড ফ্লোর, ফোর্থ ফ্লোর এবং ফিফথ ফ্লোর। এখানে আমরা বলছি যে আমরা এ ফ্লোরে এইচ টাইপ হবে, অর্থাৎ স্টোরেজ টাইপ হবে, এবং এখানেও আবার এইচ টাইপ হবে, স্টোরেজ টাইপ। তাহলে এখানে আমরা কি করতে চাচ্ছি, জি টাইপ বা ইন্ডাস্ট্রিয়াল টাইপ অকুপেন্সি আমরা করব। এটা আমি আবার যে এই ক্লিপের, ভিডিও ক্লিপের এন্ড স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তথাপি বলি এই playlist important structural building fire electrical safety, এই প্লে লিস্টে আপনারা এই যে বিএনবিসি সংক্রান্ত ফায়ার ইলেকট্রিক্যাল বিল্ডিং সেফটি সংক্রান্ত উপাদানগুলো পাচ্ছেন, পেয়ে যাবেন এবং ভবিষ্যতেও দেখবেন এবং আপনারা আপনাদের জ্ঞানগুলো আরও বৃদ্ধি হবে এই সংক্রান্ত বিষয়গুলোতে। তাহলে আমরা এখানে আবারও জি টাইপ দিব এবং এখানে আমরা বলছি যে এফ টাইপ অকুপেন্সি দিব। এইগুলো যে কথাগুলো আমরা বলছি সেটি হচ্ছে একটি বিল্ডিংয়ের জন্য মিক্সড অকুপেন্সি, অর্থাৎ একটি বিল্ডিংয়ের জন্য এখানে একটি টাইপ, এখানে আরেকটি টাইপ, এখানে দুটো আরেকটি টাইপ এবং এখানে আরেকটি টাইপের জন্য একটি নির্ধারিত অকুপেন্সি হিসেবে রয়েছে, সেজন্য এটাকে মিক্সড অকুপেন্সি বলা হবে।
এই মিক্সড অকুপেন্সির ক্ষেত্রে নির্ধারিত ফায়ার সেপারেশন মেনটেন করে, ফায়ার রেটিং ওয়াল মেনটেন করে এটি অ্যালাউ হবে, এটি করা যাবে। মনে রাখবেন 4.3.2 এই যে টেবিলের কথা বলেছি এর এই আগের ভিডিওতে, সেটি খুবই গুরুত্বপূর্ণ হবে। একটি ফ্লোর যদি মিক্সড অকুপেন্সির আওতায় চলে আসে তাহলে যে কথাবার্তাগুলো ভিডিও শুরুতে বলেছি সেটি এখানে আপনারা আরও সহজে বুঝে যাবেন। আমরা ধরে নিলাম একটি ফ্লোর, সেই ফ্লোরটি হচ্ছে জি টাইপ, অর্থাৎ মেজর যে অকুপেন্সি, মেজর যে কাজটি পরিচালিত হচ্ছে এই ফ্লোরে সেটি হচ্ছে ম্যানুফ্যাকচারিং বা ইন্ডাস্ট্রিয়াল টাইপ। ধরে নিলাম এটি হচ্ছে জি টাইপের একটি ফ্লোর এবং সেখানে যেটি কথাগুলো বলছিলাম যে প্রয়োজনের স্বার্থে এখানে এই অংশটুকুতে আমি অফিস করেছি এবং এই অংশগুলোতে আমি করেছি হলো কি এইচ টাইপ বা স্টোরেজ, আমাদের অ্যাক্সেসরিজ স্টোরেজ অথবা ম্যানুফ্যাকচারিং প্রসেসের কারণে বিভিন্ন স্টোরেজ লাগতে পারে, সেটা আমাদের প্রয়োজন হতে পারে দর্শকবৃন্দ, সেটি করা লাগতে পারে। এছাড়াও এখানে একটা লক্ষ্য করুন, খুব জরুরি কথা বলছি, হ্যাজার্ডাস টাইপ যদি স্টোরেজ হয়, যে টাইপ যদি হয়, যে টাইপ লক্ষ্য করুন, যে টাইপ যদি হয় তাহলে এটি 10%-এর কথা যদি বলি, 25%-এর যদি কথা বলি, বা যে কথাগুলো বলেছি 75 স্কোয়ার মিটার, কোনোটি প্রযোজ্য হবে না, এটি গ্রহণযোগ্য মিক্সড অকুপেন্সিতে হবে না। অর্থাৎ এটি হ্যাজার্ডাস টাইপ এবং বিএনবিসিতে পরিষ্কার বলে দেওয়া আছে কোনো হ্যাজার্ডাস টাইপ মিক্সড অকুপেন্সির ক্ষেত্রে বা যে কোনো অকুপেন্সির ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে না এবং মানা যাবে না, গ্রহণযোগ্য হবে না। এই এস টাইপটি সম্পূর্ণরূপে সেপারেট এবং যেভাবে বিএনবিসিতে হ্যাজার্ডাস টাইপ বা যে টাইপের কথা বলা আছে অকুপেন্সি স্থাপনা নির্ধারণের জন্য বা তৈরি করার জন্য সেই সকল প্রক্রিয়া এবং সেই সকল রিকোয়ারমেন্ট মেনটেন করে করতে হবে। সেজন্য যে টাইপের যে অকুপেন্সির যে রিকোয়ারমেন্ট, আশা করছি কোনো এক ভিডিওতে শুধুমাত্র যে টাইপ নিয়ে আমরা কথা বলবো এবং সেখানে বিস্তারিত আলোচনা করব। দর্শকবৃন্দ, যেটি বলছিলাম যে এইটি বিল্ডিং, এই যে অকুপেন্সি দাঁড়ালো, অকুপেন্সি অফিস টাইপ বা মার্কেন্টাইল, এখানে আরেকটি অকুপেন্সি রয়েছে, আর এটি হচ্ছে মেজর অকুপেন্সি। এই মেজর অকুপেন্সিটি হচ্ছে জি টাইপ এবং এখানে এস টাইপ, এখানে এস টাইপ। এইটি মিক্সড অকুপেন্সির জন্য অ্যাপ্লিকেবল, কোনো সমস্যা নাই যদি জে টাইপ না থাকে। এখন প্রশ্ন হচ্ছে যে কথাগুলো বলছিলাম যে যদি এটি 10% যদি হয় অথবা এটি 75 স্কোয়ার মিটার যদি হয়, যেটি হোক না কেন, অথবা যে কোনো অকুপেন্সি যদি মেজর অকুপেন্সি 25% যদি হয়, তাহলে আপনার এই সকল ক্ষেত্রে কি লাগবে না। এই 25% যদি যে গিফট শপ বা কোনো শপ বা দোকান যদি করা হয়, আমরা বিভিন্ন সময় আমরা গিফট দোকানগুলো গার্মেন্টসেও আমরা করছি, এই দোকানগুলোর ক্ষেত্রেও কোনো প্রকারের সেপারেশন করার প্রয়োজন হবে না। এটা যথারীতি যে স্ট্রাকচার আমরা মেনটেন করি সেটা করা যাবে। ফায়ার রেটিং বা ফায়ার রেসিস্ট্যান্ট ওয়াল বা ফায়ার সেপারেশনের রিকোয়ারমেন্ট নাই। দর্শকবৃন্দ, এটি বোঝানোর উদ্দেশ্য ছিল এই ভিডিও ক্লিপে। আশা করি কোনো এক সময় আপনাদের সাথে বসে ডিটেল আলোচনা করব, তখন আরও ভালো করে বোঝাতে সক্ষম হব বলে আমি মনে করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই এটি শেয়ার করুন, সকলের মাঝে এটি ছড়িয়ে দিন এবং আলাপ আলোচনার মাধ্যমেই এই চ্যানেল স্মার্ট লার্নিং হেরিটেজকে আপনাদের প্রিয় চ্যানেল হিসেবে রূপান্তরিত করার জন্য আসুন আমরা সবাই মিলে সহযোগিতা করি। আল্লাহ হাফেজ।